গাইজ, আপনারাই বলেন এই পরকে আমি কিভাবে সরাবো? এই যে সুন্দর একটা বউ থাকা ঘর সত্ত্বেও এই বড় ফাড়ায়, মানে এটা হইছে ফাড়া, এই ফাড়িরে হালাইয়া দিয়া মানে মাইনষের বাইত বেড়ায়। এখন আমি তাদের দুজনকে এক করতে চাইতেছি। এই বড় ফাড়ায় তার ঘরে এক সুন্দরী একটা টুকটুকি বউ আছে, তার একটা ছেলে বাবু আছে, আর তে তে পরকে করতে যায়। দেখেন পরকে করতে যাইয়া পরকের বউ তারে ধরে কিলায়, পরকের বউ তারে ধরে ধরে কিলায়। তারপরও সে এই বউ তাকে আদর যত্ন করে, তারপরও সে যায়। আসলে কথা হচ্ছে গিয়ে কি, বিরিয়ানি রাইখা পান্তা ভাত খাইতে চায় এই বেড়া মানুষে, ওই দিন তারে আবার খাইয়ে দিতাম, কোনো খাইতে খাইতে নাই। দেখেন তে তারপরও কে বললো গিলাগিলি করে কইতে জানি কালি লাগিয়েছে, তারে আমি শ্যাম্পু দিয়ে গোসল করাই দিছি দেখেন। আর এই যে তার সুন্দর একটা টুকটুকি আমার মেয়েটা, আমার মা দুটা খুবই লক্ষ্মী ভদ্র, সে তার বাচ্চা নিয়ে সারাদিন পড়ে থাকে। আস এই এই বড় ফাড়ায় এই কান মস্তিটা তার মন চায় মাইরা লইতে। এই দেখেন তার অবস্থা, দেখেন কি করে আইছে তার না হকি। এই দেখেন লাগে যে কিচ্ছু জানে না, বিলা ভিজা বিলে। এই দেখেন তার পরকীয়ার বউ কিলায় ধরে ধরে, আর আমার মাইয়ারে কষ্ট দেয়। জানেন আপনারা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন এই পরকের কাহিনী শুনলে। ওর বাচ্চাটা পেটে পড়ার পর থেকে যখন বউ অসুস্থ দাঁড়ে যাইতে দেয় না, তখন এই বেড়ায় পরকে করতে শুরু করে। আর জায়গায় জায়গা মাইয়াওয়ালা খোঁজে, মাইয়াওয়ালা খুঁজতে গিয়া এরকম সাত দিন, একদিন এরকম বারো দিনও আইয়ে নাই। তার আমি খুঁজতে গেছি, সে আমার দিকে পালাই গেছে, বুঝছেন। আমি জায়গায় জায়গায় পত্রিকা ছাপাইছি এই পরকীয়া বেড়াটা ধরার লিগা। তারপর পরকীয়া বেড়া একদিন নিজে নিজে আসে এরকম কাড়ি কাড়ি ইয়া। দেখেন আপনারা এখন আজকে এ এখন আবার আসছে, কালকে দুপুরে গেছে পরকীয়া করতে, আর এই এখন আবার আইছে খাইতে। মানে উনি খায় একবেলা, খাইয়া দৌড় মারে, নাহলে একটু ঘুমায়, বোর কাছেও যায় না, বাচ্চার কাছেও যায় না, পয়রা মারে চাল দেয়। আর আমার মেয়েটায় এই ধর কি ধর পাঞ্জা করে ধর মাদুরে। আর আমার মেয়েটা সারাদিন তার বাচ্চার জন্য খাবার খুঁজতে থাকে, কোথাও যায় না আমার মেয়েটা, আমার লক্ষ্মী একটা মেয়ে। আর এই পরকীয়া বেটাটা আপনারা কন কি করা যায়, তার কিভাবে তার পরকীয়া ভাঙা যায় আপনারাই বলেন। আমি কি তাকে রাখবো নাকি তেজ্য পুত্র করে দেব? মানে ঘরে বিরিয়ানি রাইখা পান্তা ভাত খোঁজা, তা ওই বউরে দেখলে আপনি কি বলবেন? কালা কুচকুচে, আমার মেয়ের এই কালার মতো একদম কালা। রাইতের বেলা হইলে অন্ধকারে চৌদা যায়, রাইতের বেলা হইলে অন্ধকারে চৌদা। তার পরকের বউ আমার মাইয়ারে কি করছে দেখেন আপনারা, আমি দেখাই আপনাদেরকে।
মাধু দেখাও, মাধু দেখাও, সাই তোমার যে মারছে, এই দেখেন আমার তার পরকের বউ আমার মাইয়ারে কিনছে কিলাইয়া, তার পরকের বউ আমার মাইয়ারে ধরে মারছে। এই যে আপনারা দেখেন, এই যে আমার পরকীয়া, তার পরকীয়া বউ আমার মাইয়ারে ধরে মারছে। এই যে তার পরকের বউ ধরে আমার মাইয়ারে মারছে। মানে প্রথম ভোরে এমন মাধু যায় না, এমন দানা হলার লগে প্রেম করে যে ভোরে প্রেমিকা হইয়া প্রথম ভোরে মারে। মানে কি বলবো আপনারাই বলেন, আপনারাই বলেন, এই এই পরকে বাটার কি করা দরকার? দানা চিত্তিরে ঘুমায় যে বউ যাইতাছে গিয়া তা কোনো শেষ নেই যে আমি বউর রাগটা ভাঙাই। হুম হুম আপনারা এই কমেন্টে বলবেন এই পরকে বাটার আমার কি করা দরকার।